মুরগি ডাম্বেল তুলে জিম শুরু করল। গ্রামের লোকেরা বলল, এবার তো গ্রামের মোরগও ভয় পাবে। মুরগি মাসেল দেখাচ্ছে। কৃষক অবাক হয়ে বলে, হায় রে, এখন তো আমাকেই জিম করতে হবে। মুরগি একদিনে এত ডিম দিল যে ট্রাক ভরে গেল। লোকেরা বলল, এই মুরগি তো গ্রামের লটারি। মুরগি বাজারে গিয়ে সবজির দাম দর করছে। লোকজন হেসে বলল, এবার তো মুরগি ব্যবসায়ী হয়ে গেছে। গ্রামে দৌড় প্রতিযোগিতা হলো। সবাই দৌড়ালো, কিন্তু শেষমেশ মুরগিই চ্যাম্পিয়ন হলো। একদিন বাচ্চা কুঁয়ে পড়ে গেল। মুরগি ঝাঁপ দিয়ে তাকে বাঁচালো। গ্রাম বলল, এটাই আমাদের সুপারহিরো। মুরগি স্কুলে গিয়ে ক্লাসে বসল। শিক্ষক বললেন, পড়াশুনোয় মুরগি সবার সেরা। মুরগি ঠিক করল এবার সে আকাশে উড়বে। হালকা ডানা ঝাপটে সে গ্লাইড করে দূরে চলে গেল। মুরগি গ্রামে বিশাল ঝুড়ি ভর্তি ফল নিয়ে এলো। সবাইকে ভাগ করে দিল। খাবার ভাগ করলে আনন্দ বাড়ে। গ্রামে ক্রিকেট ম্যাচ। মুরগি ব্যাট হাতে নিল আর প্রথম বলেই ছক্কা। গ্রামে উৎসব, সবাই নাচছে। মুরগি স্টেজে উঠে এমন নাচ দিল যে সবাই হেসে গড়াগড়ি খেয়ে গেল। কৃষক ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিল। মুরগি ট্রাক স্টার্ট দিয়ে সব ডিম বাজারে পৌঁছে দিল। একদিন গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে এই মুরগি আমাদের নেতা হবে, কারণ সে সবাইকে সাহায্য করে। শেষ দৃশ্যে মুরগি গ্রামে দাঁড়িয়ে বলছে, সাফল্য শুধু নিজের জন্য নয়, সবাইকে নিয়ে এগোনোই আসল সাফল্য।